কালামে হাকিমের মধ্যে চমৎকারভাবে বয়ান করলেন সূরা বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বয়ান করলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন জগতের সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, কুলু তোমরা আহার করো, আহার করো, ফিল আরদি জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন তোমরা পুত পবিত্র খানার জন্য, আহারের জন্য জমিনের চতুর্দিকে তোমরা ছড়িয়ে পড়বে। জবান করে বলা যায় না আল্লাহু আকবার। কিভাবে জড়িয়ে পড়বে? যে যে পেশা পারে পেশা নিয়ে ব্যস্ত হবে। যারা কৃষিকাজ করে কৃষিকাজ করবে, যারা চাকরিজীবী চাকরি করবে, যারা বিভিন্ন পেশা পেশায় নিয়ে যেত। যখন নামাজ শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথে বিভিন্ন কাজে জড়িয়ে বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাওয়া। এই জন্য আল্লাহ বলছেন নামাজ যখন সমাপ্ত হবে, নামাজ শেষ হবে, সাথে সাথে জীবিকার সন্ধানে তোমরা জড়িয়ে পড়ো। আল্লাহু আকবার। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন হালাল উপার্জন করতে গিয়ে দেখবে শয়তান তোমাদের প্রকাশ্য শয়তান দুশ্মন হলো শয়তান। বলে আল্লাহু আকবার। তোমাদেরকে হালাল উপার্জন করার জন্য শয়তান ওয়াসওয়াসা দিবে, কুমন্ত্রণা দিবে। এভাবে করলে তুই হালালভাবে উপার্জন করলে তাড়াতাড়ি বড়লোক হতে পারবে না, ধন সম্পত্তির মালিক হতে পারবে না, গাড়ির মালিক হতে পারবে না। বিভিন্ন সেইভাবে শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিবে, সাবধান। আল্লাহ বলে ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তারপর আমার আল্লাহ এলান করে দিলেন, আল্লাহ বলেন সাবধান সাবধান, তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ওই শয়তান থেকে তোমরা সব সময় হেফাজত থাকবে। জবান করে কি বলা যায় না আল্লাহু আকবার। শয়তান থেকে হেফাজতে থাকতে হলে সব সময় পড়তে হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন আল্লাহু আকবার। যে রোগের সেই ওষুধ না পড়লে রোগ ভালো হবে না, কথা বলেন ঠিক কিনা? শয়তান বলেছেন, আল্লাহ আমি তোমার প্রত্যেকটা আদম প্রত্যেকটা আদমের সন্তানদের রোগে রোগে আমি শিরা রোগে রোগে উপশিরা রোগের আমি আল্লাহ থাকবো। আল্লাহ বলেন সাবধান, আমি এলান করে দিলাম, আমার যারা মুমিন খালেস মুমিন বান্দা হবে, তুমি তাদের কাছে যাবে দূরের কথা, তাদের থেকে তুমি চল্লিশ কদম দূরে থাকবে। আমি আল্লাহ এমন একটা মেডিসিন দিয়ে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন শয়তান শোন, আমি আল্লাহ মেডিসিন দিয়ে দিয়েছি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তারা যখন বেশি বেশি করে তসবিহ পড়বে তখন তোমার পাওয়ার পাওয়ার লেস হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। হাঁটতে বসতে চলতে ফিরতে কাজ করতে সব সময় জবান তো ওপেন থাকে, খোলা থাকে, কথা বলে ঠিক কিনা? সব সময় তসবিহগুলো পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। সমস্যা হইব? সমস্যা হইব? কিন্তু আমরা পড়ি না, আমাদের খাসিয়তের স্বভাব, আমাদের স্বভাব ভালো না, কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকে বলতে রাজি না। শয়তান কয় জবান বন্ধ করে রাখ, বন্ধ করে রাখ, আছে না নাই? এই জন্য যে জোরে জোরে বলি, জবান খুলে বলে আল্লাহু আকবার। জোরে যখন জোরে জোরে যখন আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, শয়তান শয়তান নাফরমান সে বেজার হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল তোমরা শুনে রাখো, কুলু তোমরা আহার করো, মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ মুসলমানদের জন্য ইমানদারদের জন্য যা কিছু হালাল করেছেন এগুলা তোমরা পুত পবিত্র যে হালাল খানাগুলো আছে তোমরা আহার করো, ভক্ষণ করবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা মুসলমানদের জন্য আল্লাহ যে সমস্ত পশু হালাল করেছেন, এই হালাল পশু খাওয়া যাবে, হারাম পশুগুলো খাওয়া যাবে না। কেন? আল্লাহ তো হারাম করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান সাবধান, আল্লাহর নবী তো এলান করে দিলেন, ইবাদত যদি করতে চাও, ইবাদত করে যদি মালিককে দেখতে চাও, মালিকের দিদার লাভ করতে চাও, তাহলে আমি আল্লাহ এলান করে দিলাম, সব সময় হালাল খানা খাওয়া লাগবে, হালাল উপার্জন করে হালাল টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করা করা লাগবে, হালাল টাকা পয়সা এতিম মিসকিন ফকিরদের কাছে দান করা করা লাগবে। দান করা করলে নিঃসন্দেহে তুমি ওসমান জুন্নুরাইনের মতো আল্লাহ ওয়ালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আ'লামু সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূলগণ। এখানে রাসূলদের এখানে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ ছাব্বিশ হাজার নবী রাসূল দুনিয়ার মধ্যে যুগে যুগে প্রেরণ করেছিলেন। আল্লাহ সমস্ত রাসূলদেরকে এলান করে আল্লাহ বলেছিলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূলগণ, কুলু মিন তাইয়্যিবাতি। আমার আল্লাহ বলেন, হে সমস্ত রাসূলগণ, আপনারা পবিত্র খানা আহার করবেন, পবিত্র খানা আহার করুন এবং সৎ কর্ম আমলে সালেহ করবেন। বলেন আল্লাহু আকবার। হারাম খাই নেই। এই জন্য তো নবীদের জীবনী পড়লে দেখা যায়, আপনা আমার নবী রহমাতুল লিল আলামিন তিনি মেষ চড়াইতো, নবী মেষ চড়াইতেন, আমার নবী কাপড়ের ব্যবসা করেছেন, সাহাবা কেরাম মেষ চড়াইছেন, কাপড়ের ব্যবসা করেছেন। এই জন্য আল্লাহ ব্যবসাকে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, এই জন্য তো আমার আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদকে আল্লাহ হারাম করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য রে সিঙ্গার বিল কাশীনগরের বাবা, ব্যবসার মধ্যে আল্লাহর রহমত বেশি, নিয়ামত বেশি, বরকত বেশি। আল্লাহু আকবার বলেন। কেন দুজাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন নিজেই ব্যবসা করেছেন, সাহাবা কেরাম ব্যবসা করেছেন, অন্যান্য নবী রাসূলগণ ব্যবসা করেছেন, মেষ চড়াইছেন, বকরি চড়াইছেন। এই জন্য বাবা ব্যবসার মধ্যে আল্লাহর রহমত নিয়ামত বেশি।
আমি যখন বাবা কারিয়ানা পড়তাম আপনার সিলেটে, সিলেটের জকিগঞ্জে, আমি দেখলাম বিকালবেলা কারিয়ানা পড় রমজান রমজান মাসে আপনার তারাবি নামাজ পড়ে যখন বাজারে যাইতাম হাঁটতে হাঁটতে একটু চা খাওয়ার জন্য, দেখতাম বড় বড় আলেম ওনারা বিভিন্ন ব্যবসা করতেন। আমি বলতাম, হুজুর আপনারা এত বড় বড় আলেম, মুফতি মুহাদ্দিস, আপনারা শাইখুল হাদিস, আপনারা কেন ব্যবসা করেন? তো বাবা ফরার গুলামি কত কর্ম, ব্যবসার মধ্যে তো আল্লাহ রহমত বরকত বেশি দিয়েছেন, এই জন্য আমরা ব্যবসার মধ্যে জড়িত। ব্যবসা ব্যবসার মধ্যে রহমত বেশি, বরকত বেশি, এই জন্য ব্যবসা যদি ভালো হয়, আপনজনদের মধ্যে যারা গরিব আছে, অসহায় আছে, এতিম আছে, মিসকিন আছে, তাদেরকেও সাহায্য করার সুযোগ হয়। কথা বলেন বাবা, যারা আমরা ইমামতি করি আমাদের বেতন তো সীমিত। কথা বলেন ঠিক কিনা রে বাবা? নিজে চলতে বড় কষ্ট হয়, আত্মীয় স্বজনকে আপনি কিভাবে দেখবেন? আগে তো নিজে দেখা লাগবে, নিজের মা বাপ পরিবার পরিজনের বাসায় এনে অন্যরা দেখতেন। কথা বলেন বাজান ঠিক কিনা রে বাবা? এই জন্য বাবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিলাম, হালাল করে দিলাম। যে দেখবেন যারা আমাদের এলাকার মধ্যে যারা ব্যবসা আছে তাদের সাথে অন্য অন্য কোনো যারা কাজ করে না কেন, তাদের ব্যবসায়ীদের সাথে কোনো তুলনা হয় না। যদি হালালভাবে ব্যবসা করে, ওজনে কম না দেয়, দুই নাম্বারি না করে, দেখবেন অনেক হাজারো হাজারো ব্যবসায়ী আছে, কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক, তারা সব সময় ফকির মিসকিন অসহায় এতিমদেরকে দান করে করে আসে না নাই? ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব ও নবী রহমাতুল লিল আলামিন, আমি আপনাদেরকে এমন শিক্ষা দিয়েছি, যারা আপনাদের আদর্শ ধারণ করে চলবে তারা দুনিয়া তো কল্যাণকামী, আখিরাত তো কল্যাণকামী হবে। বলেন সুবহানাল্লাহ। এত বড় নবী ছিলেন দোজাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহর কাছে তো চাইলেই আল্লাহ আপনার
দেখবে তোমাদের চেহারা মুবারক দিয়ে তাকাইলে তোমাদের ক্ষুধার নিবারণ হয়ে যাবে। আহা, কেমন নবী ছিলেন! আর হ্যাঁ, আল্লাহ জিবরাইল, ও জিবরাইল, আর দেরি করা চলবে না রে জিবরাইল, তুমি জান্নাত থেকে তুমি তিরিশটা ফল
যাও, ফল নিয়ে যাও, ফল নিয়ে তুমি আমার ফাতেমার ঘরে তুমি ফসায়া দাও। এই জন্য কাশীনগর সিংহের বিলের বাবা, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? আল্লাহর প্রতি আমাদের আকীদা বিশ্বাস আছে না নাই?
আমাদেরও বিশ্বাস, মা ফাতেমা আল্লাহরে বিশ্বাস করত, ভরসা করত। কেমন ভরসা করত বাবা? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন জান্নাতি ফল দিয়া। দুনিয়ার ফল না জান্নাতি ফল? আওয়াজ করে বলেন, দুনিয়ার ফল না জান্নাতি ফল? এই জান্নাতি ফল পাঠাইলেন তিরিশটা। যখন আসলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার নবীর একটা সাহাবী ছিল হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধারণ করে তিনি দুনিয়ার মধ্যে আসতেন। বলেন না আল্লাহু আকবার। যেই মাত্র জান্নাতি ফল নিয়ে আসছে, জান্নাতি ফল ফলের তেমন একটা ঘ্রাণ, এমন একটা স্মেল, সাহাবা কেরাম শুনে তো অবাক হয়ে গেলেন। আল্লাহর পক্ষ থেকে জানি কার জন্য ফল চলে আসছে। জিবরাইল আমিন সালমান ফার্সিকে বললেন, ও সালমান ফার্সি, যাও যাও আমার নবীর পরিবারের মধ্যে যাও, মৌলা আলীর পরিবারের মধ্যে এই ফলগুলা নিয়ে আস দিয়ে আসো। বলেন আল্লাহু আকবার।
ওই সালমান ফার্সি কি করলেন? তিরিশটা ফল, তিরিশটা ফল একটা আমি রাইখা দিই, মজা জান্নাতি ফল বড় ভালো লাগবে। আল্লাহু আকবার বলেন। উনি কি করলেন? একটা ফল পকেটের মধ্যে রাখিয়ে দিলেন,
আর উনত্রিশটা ফল মা ফাতেমার ঘরের মধ্যে নিয়ে গেলেন। মা ফাতেমা ডাক ডাক, স্বামী, ও আমার স্বামী, এই ফলগুলা কোথায় থেকে আসছে? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো না নবীর সাহাবী সালমান ফার্সি নিয়ে আসছে। কে নিয়ে আসছে? মা ফাতেমা বুঝতে পারলেন, এটা মনে হয় আমার আল্লাহ জিবরাইল দিয়ে দিয়া পাঠাইছি।
এ মা ফাতেমা কয়, স্বামী আপনি ফলটা গনেন,
কতটা ফল আল্লাহ দিছে, ফাটাইছে জিবরাইল দিয়া। ফল কই না থেকে ফল হলো উনত্রিশ। আপনি তিন দিরহাম আল্লাহর রাস্তায় তিরিশটা হবে, আর আল্লাহ যদি না দেয়, আল্লাহর পক্ষ থেকে যদি না আসে, তে কম বেশি হতে পারে। দেখছেন নি মা ফাতেমার কত জ্ঞানী গুণী অধিকারী ছিলেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
এ সালমান ফার্সি আশ্চর্য হয়ে গেল, হতবিম্ব হয়ে গেল, ফল তোরাই কেউ নিয়ে আরো
বিপদে পড়া গেল। আল্লাহু আকবার বলতেন না। আল্লাহ যদি ফাটায় তাইলে এক দিরহাম দান করলে তো দশ গুণ আইব। আল্লাহর আল্লাহর জমানে তো খেলাফ হইতো না। আল্লাহর জমানে কি দুই নম্বর হইব?
খেলাফ হইব?
মা ফাতেমা কয়, আল্লাহ যদি ফাড়াইতে তাহলে তিরিশটা হইব, তিরিশটা, উনত্রিশটা, আঠাশটা হইতো না, নাইলে অন্য মনে ফাড়াইছে। আল্লাহ আকবার কর না। সালমান ফার্সি তো বিপদ বিপদ হয়ে গেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলতো, ইয়া আমিরুল মুমিনিন, তিরিশটি ফাড়াইছে, একটা আমি লাগিয়ে দিয়েছিলাম কি খাওয়ার লাগে। আল্লাহ আকবার বলে। জান্নাতি ফল তো জীবনে খাইছি না, ভাবছিলাম যে নবীর পরিবারে ছিলেন খাইতাম নি ফারি। আল্লাহ আকবার হইতাম না।
অনেকে আছে, কইতাম নি বাজার, কইতাম নি, আমাদের সমাজে অনেক গরিব মানুষ আছে, দাওয়াত দিলে দেখবেন তাদেরকে মনটা করে তৃপ্তি হয়ে খায়। মাসে বছরে তারা মহিষের গোস্ত দিয়ে গরুর গোস্ত দিয়ে তারা ভাত খাইতে পারে না। কথা কয় না, কথা কয় না। গত দুই দিন আগে একবারে দাওয়াত খেতাম গেছি, লোকটা আমার খুব ভালো লাগছে, ফকির মানুষ। তো মেহমান যারা বলতেছে তারা নিচে বসাও, নিচে বসাও। বাড়ির যে মালিক মেহমানকে বলতেছে, আপনি যেমন মানুষ, এই লোকটা তো মানুষ, উনি আমার বাড়িতে বসলে, আমার খাটের মধ্যে বসলে কি আমার খাটটা কমে যাবে গা, মহিলা ভরে যাবে গা? ওই ফকির লোকটা বলতেছে আপনি আমার খাটের মধ্যে বসেন, আপনি আমার প্রধান মেহমান। আল্লাহ আকবার বলেন। নাম বলবো না, এই লোকটা অত্যন্ত আমার ভালো লাগছে। বললাম ভাই আপনার আজকের দাওয়াত আল্লাহ কবুল করছে, আল্লাহ আকবার বলেন। একটা পথচারী মানুষ, যার বাড়ি নাই, যেখানে ঠাই পাই সেখানে সে ঘুমায়, ওই লোকটাকে আপনি এত সম্মান করলেন, ইজ্জত করলেন, মহাব্বত করলেন, তাজিম করলেন, আল্লাহ কথা আমি খুশি হয়ে গেলাম তোর প্রতি। বাজান আপনাদের কষ্ট হইতেছে?
মানুষ ওই বাইক বাইকটা ধরো মসজিদের ভিতরে।
বাজান কথা বলেন না। আমরা যদি একজন মানুষ আরেকজনের মানুষকে মহব্বত করি, ভালোবাসি, দুঃখে সুখে একজনের পাশে আরেকজন দাঁড়ায়, আমাদের মধ্যে আহাজারি রাহাজানি মারামারি কাটাকাটি থাকবো থাকবো বাজান? আমার নবীর আদর্শকে যদি আমরা আঁকড়ে ধরি, আমার নবী বিদায় হজের মধ্যে বলেছিলেন, বিদায় হজের বাসনের মধ্যে আমার নবী বলেছিলেন, প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ সাহাবা কেরাম ছিলেন, এই বাসন হবে আমার শেষ বাসন, এই বাসনে আমি তোমাদেরকে দুইটা জিনিস দিয়ে যাই, দুইটা জিনিস যারা আঁকড়ে ধরে রাখতে পারবে তারাই কামিয়াবি হবে। আল্লাহু আকবার বলেন। নাম্বার ওয়ান কোরআনুল কারীম, দুই নাম্বার হচ্ছে আমার সুন্নাহ, আমার আহলে বায়াত। যারা কোরআন এবং সুন্নাহকে যারা আঁকড়ে ধরবে, জীবনকে সাজাইতে পারবো, তাদের জন্য দুনিয়া তো শান্তি, আখিরাতও শান্তি।
বাবা, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়লে শিক্ষিত হওয়া যায়, সব শিক্ষিতরা সুশিক্ষা অর্জন করতে পারে না। কথা কয় না, সব শিক্ষিতরা সুশিক্ষা অর্জন করতে পারে না। তাদের জবানে মজা নাই, ব্যবহারে মজা নাই, তাদের দ্বারা ঘরের মানুষ অতিষ্ঠ, সমাজের মানুষ অতিষ্ঠ। কথা বলেন ঠিক না? ওই ওই সমস্ত শিক্ষিত মানুষ দরকার নাই আমাদের। আমার নবীর শিক্ষক স্বয়ং রব্বে কারিম ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহার মধ্যে এলান করলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আপনার মার রেহেমে দুই মাস হয়েছিল তখন আপনার আপনার আব্বা জান ইন্তেকাল করেছিলেন, তখন আপনি দুনিয়াতে এতিম অবস্থায় এসেছিলেন। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ডাইরেক্টলি বলতেছেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে ইয়াতিম আসবে, মিসকিন আসবে, অসহায় আসবে, তাদেরকে কখনো আপনি ধমক দিয়ে কথা বলবেন না। আল্লাহু আকবার বলতেন না? এই শিক্ষা স্বয়ং আমার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। এই জন্য আমার নবী বলেন, বয়স্তু মুআল্লিমা উরসিলতু খালকা কাফফাতা। সৃষ্টির জগতে আমি আমি নবীকে যখন আল্লাহ প্রেরণ করেছেন, পরিপূর্ণ করে আমি নবীকে শিক্ষক বানায়া তোমাদের কাছে আমার আল্লাহ পাঠাইছে। এই জন্য বাবা, আলোচনা লম্বা করব না, যেটুকু আলোচনা করছি আমল করলে আর অন্য কোনো ওয়াজের দরকার আছে? কথা বলে দরকার আছে? দরকার আছে? বাবা, গত সোমবার তো আমাদের মাহফিল হয়ে গেল। মাহফিলের চারিদিন আগে আমাদের সম্মানিত মসজিদে আমার সিঙ্গারবিল রেল স্টেশন কেন্দ্রের যে মসজিদের সম্মানিত রানিং সভাপতি জাফর আলী কাকা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। গত রাত্রে মোরার আশু কাকা, কালকে গতকাল আমার এলাকাতে একটা মাহফিল ছিল, যাওয়ার সময় কাকা এদিকে গেছিলাম, কাকা দাওয়াত দিচ্ছে, বলছে বাবা আগামীকাল জুমার পরে দাওয়াত, আপনি আসবেন। গতকাল সন্ধ্যায় আমাকে দাওয়াত দিলেন জুমার পরে যাওয়ার জন্য। রাত্রে বারোটার সময় আমার ফোন দিয়েছে ওনার ছেলে, হুজুর আমার আব্বা তো নাই। বলে না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাজান, আমাদের নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নাই, আছে? কথা বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? চলে গেলেন। জুমার পরে জানাজা হবে আমাদের সিঙ্গারবিল ঈদগার মাঠে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কবরটা যেন জান্নাতের বাগান বানিয়ে সকলে বলে আল্লাহ। কাহা আসেন, হাসিদ কাকা আসেন। তো বাবা।